মানুষ বড় একা হ্যাঁ জীবনের নানা চরাচরে এসে শেষে জেনেছি প্রতিটি মানুষ একা বড় একা শেষের পথে এসে সেই একলা হাঁটা জেনেছি তাবৎ তাবত বিশ্বহ্মাণ্ডে মানুষের চেয়ে একা কেউ নেই শরতের রাতের মেঘ মুক্ত আকাশের নির্বাক তারাগুলো একা মানুষ হয়তো তার চেয়েও অনেকে অনেক একা এই সীমাহীন মহাবিশ্বে এই প্রাচীন পৃথিবী এক নিঃসঙ্গ গ্রহ একা মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেকে একা সমস্ত দিনের অভিনয়ের পর রাতের নিস্তব্ধতা নেমে এলেই ভেঙে বেরিয়ে আসে মানুষের ভেতরের সেই নিবিড়ে আসল একাকি মানুষটা বড় নির্দয়ে ভাবে তাঁকে গ্রাস করে এক ভয়াল ধুধু ধু নিঃসঙ্গতা মহাবিশ্বেরও হয়তো সীমা থাকতে পারে কিন্তু মানুষের মনের কি কোনো সীমা আছে না নেই মানুষের মন তাই অপার সীমাহীন রহস্যময় কত অজস্র বিচিত্র রঙের ঢেউ খেলা করে মানুষের সেই রহস্যময় মনের অতল গহীনে আমি বুঝি না বুঝতেও চাই না তোমার মনের সেই ঢেউগুলোকে তুমি বোঝো না বুঝতেও চাও না আমার মনের বিচিত্র ঢেউগুলোকে অতি কাছে থেকে ও তাই আমরা পরস্পর থেকে যাই এক আলোক বর্ষ দূরে অচেনা শেষের পথে এসে আমরা প্রত্যেককে হয়ে যাই সেই একা আমাদের রক্ত মাংসকে বিভৎসভাবে গিলে খায় সেই ভয়াল রহস্যময় ধুধু নিঃসঙ্গতা সেই ভয়াল রহস্যময় ধুধু নিঃসঙ্গতা